আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, এটি একটি নমুনা প্রশ্ন। এটা তোমাদের যে হুবহু কমন পড়বে তা কিন্তু নয়, এখান থেকে তোমাদের সর্বোচ্চ কমন পড়তে পারে, তাই প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। সময় থাকবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত, তোমাদের একশো নম্বরে পরীক্ষা হবে। এক নম্বর থাকবে হচ্ছে এমসিকিউ, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী, যার মান থাকবে দশ। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে, বর্তমানে খেলাধুলায় নিচের কোনটি ব্যবহার করা হচ্ছে? Video camera. দুই নম্বর, রান্নাঘরের প্রযুক্তি কোনটি? গ্যাসের চুলা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার বন্ধুর কম্পিউটার থেকে তোমার কম্পিউটারে গেমস আনার জন্য নিচের কোনটি ব্যবহার করবে? উত্তর হচ্ছে তিনের গ, পেন ড্রাইভ। চার নম্বর, ফসল উৎপাদনের কাজে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে সেচ পাম্প। পাঁচ নম্বর, বাতাসের জলীয় বাষ্পের পরিমাণকে কি বলে? আর্দ্রতা। ছয় নম্বর, নিচের কোনটি জমাটবদ্ধ বৃষ্টি? উত্তর হচ্ছে শিলা। শিলাবৃষ্টি হচ্ছে জমাটবদ্ধ বৃষ্টি। সাত নম্বর, সাপে কাটলে যত দ্রুত সম্ভব কার পরামর্শ নিতে হবে? উত্তর হচ্ছে ডাক্তারের। আট নম্বর, আমাদের জীবনে কোনটি খুবই গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে আটের খ, তথ্য। নয় নম্বর, মানুষের দৈনন্দিন চাহিদার মধ্যে সবচেয়ে জরুরি কোনটি? উত্তর হচ্ছে নয়ের ক, খাদ্য সরবরাহ। দশ নম্বর, বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তনের ফলে কোন দুর্যোগটি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে দশের খ, খরা। দুই নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লেখ, যার মান থাকবে হচ্ছে দশ। দুইয়ের ক নম্বর শূন্যস্থান হচ্ছে টেলিভিশন, মোবাইল ফোন ব্যবহৃত হয় বাসস্থানে। টেলিভিশন, মোবাইল ফোন ব্যবহৃত হয় বাসস্থানে। খ নম্বর হচ্ছে ধূলিকণা থেকে সৃষ্টি হয় আবছায়া অবস্থা। গ নম্বর, প্রাথমিক চিকিৎসার কিছু সাধারণ নিয়ম রয়েছে। গ নম্বর, আমাদের জীবনে তথ্য খুবই গুরুত্বপূর্ণ। উম নম্বর, বেঁচে থাকার জন্য মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন। মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন। তিন নম্বর, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্র লেখ, যার মান থাকবে দশ। ক নম্বর প্রশ্ন হচ্ছে, প্রযুক্তি ব্যবহার করে প্রয়োজনীয় কাজ সম্পাদন করা যায়, শুদ্ধ। খ নম্বর, সূর্য উঠলে বায়ু ধীরে ধীরে ঠান্ডা হয়, অশুদ্ধ। পড়ার স্থানে বরফ ব্যবহার করা যাবে, অশুদ্ধ। ঘ নম্বর, টেলিগ্রাফের আবিষ্কারক বেবন সিলিং, শুদ্ধ। উম নম্বর, প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত, শুদ্ধ।
চার নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো, বাম পাশ ডান পাশ। ক নম্বর শক্তির উৎস সূর্য। খ নম্বর খ নম্বর হচ্ছে প্রচুর বৃষ্টিপাত হয় বর্ষাকালে। গ নম্বর আগুন নেভাতে ব্যবহৃত হয় অগ্নি নির্বাপক যন্ত্র। ঘ নম্বর মোবাইল ফোন, মোবাইল ফোন হচ্ছে যোগাযোগ প্রযুক্তি। পাঁচ নম্বর নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্র লেখো, যার মান তিরিশ। ক নম্বর প্রশ্ন হচ্ছে শরীরের ভিতরের বিভিন্ন অঙ্গ চিকিৎসায় কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়। খ নম্বর ফসল উৎপাদনে আধুনিক আধুনিক কৃষি প্রযুক্তি তিনটি ব্যবহার লেখো। গ নম্বর আবহাওয়ার তিনটি উপাদানের নাম লেখো। ঘ নম্বর শিশির কিভাবে সৃষ্টি হয়। উম নম্বর বিষুবরেখা কি। চ নম্বর বিভিন্ন ধরনের দুর্ঘটনার নাম লেখো। ছ নম্বর প্রাকৃতিক চিকিৎসা কাকে বলে। বর্গীয় চ বিদ্যুৎ অপরিবাহী তিনটি বস্তুর নাম লেখো। জ নম্বর তথ্য ব্যবহার করে আমরা যা করতে পারি তা তিনটি বাক্যে লেখো। ইয় নম্বর তথ্য বিনিময় কি। ট নম্বর জনসংখ্যা বৃদ্ধির তিনটি কারণ লেখো। ঠ নম্বর তিনটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তার মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো, যার মান থাকবে বত্রিশ। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রযুক্তি কি দুইটি সাধারণ চিকিৎসা প্রযুক্তির নাম লেখো। চিকিৎসা প্রযুক্তির অগ্রগতি মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চারটি বাক্যে উক্তিটি ব্যাখ্যা করো। খ নম্বর জলবায়ু বলতে কি বোঝো? কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য লেখো। গ নম্বর বিদ্যুৎ স্পর্শ হওয়া কাকে বলে? বিদ্যুৎ স্পর্শ ব্যক্তিকে কিভাবে উদ্ধার করতে হবে? বিদ্যুৎ স্পর্শ ব্যক্তির প্রাথমিক চিকিৎসা সম্পর্কে চারটি পরামর্শ লেখো। ঘ নম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে কি বলা যায়? তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? তথ্যের যথাযথ ব্যবহারের ধাপগুলোর নাম লেখো। উম নম্বর হচ্ছে আইসিটির পূর্ণরূপ কি? দুইটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লেখো। আমাদের জীবনে তথ্য সংরক্ষণের প্রয়োজনীয়তার প্রয়োজনীয়তা চারটি বাক্যে লেখো। ছ নম্বর যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদনের কারণ কি মানুষ বনভূমি ধ্বংস করছে কেন? বনভূমি ধ্বংসের চারটি ক্ষতিকর দিক উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বোর্ড প্রশ্ন পেতে নমুনা প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।